হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সম্প্রতি মেলবোর্নে হয়ে গেছে একটি বাংলা থিয়েটার। অনেকদিন বাদে থিয়েটার দেখলাম, তাও আবার এই বিদেশের মাটিতে।
এ তুমি কি বলছো? হ্যাঁ,
সেই সব নাটকের কিছু দৃশ্য আর তার সাথে একটা সুপার হেলদি সুপার কুইক চিকেনের রেসিপি নিয়ে আজকের ভিডিও। চলো তাহলে শুরু করা যাক। আজকে অনেক দিন পর অফিসে খাওয়ার পরে এলাম অ্যালবার্ট পার্কে। মাঝে অনেক দিন আসা হয়নি, এমনি অন্যান্য রাস্তাতেই হেঁটে বেড়াতাম। যে ব্ল্যাক সোয়ানগুলো এখানে থাকে তাদের আজকে সকলকে দেখছি এই রকম ঘাসের মধ্যে কি যেন বেছে বেছে খাচ্ছে। একটি হাঁসও আর জলে নেই, সবকটি ডাঙায় এইভাবে ঘুরে বেড়াচ্ছে। কি জানি বছরের এই সময়টা হয়তো ঘাসে এমন কিছু পাওয়া যায় যেটা ওদের খেতে ভালো লাগে, জলের পোকামাকড় ছেড়ে। আজকের ওয়েদারটা মোটামুটি মেঘলা, কখনো কখনো রোদ্দুর দেখা যাচ্ছে কয়েক মিনিটের জন্য। আজকের সর্বোচ্চ তাপমাত্রা 17 ডিগ্রি এবং মিনিমাম হলো 7 ডিগ্রি। ঠান্ডা মোটামুটি আছে। অন্যদিন যখন খুব হাওয়া বয় তখন তো অ্যালবার্ট পার্কে আসাই যায় না, এত ঠান্ডা লাগে। আজকে নেই, সেই জন্যই ঘুরতে এসছি এদিকটায়। এই বসন্তকালে এদিকে ওদিকে ঝোপঝাড়ে সব জায়গায় বেশ ফুল ফুটে আছে। মেলবোর্নে একটি বাঙালি নাটকের দল আছে, তার নাম হলো অ্যাক্টোমেনিয়া। তারা প্রতি বছরই কোনো না কোনো নাটক পরিবেশন করে। দিন কয়েক আগে তাদের একটি নাটক পরিবেশিত হলো, তার নাম ছিল tenader kotha. tenader kotha শুনেই বুঝতে পারছো একটু ভুতুড়ে গল্প। এত অসাধারণ প্রেজেন্টেশন ছিল সেই নাটকের, যা না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। আজকে শনিবার বিকেল এখন 5:30 বাজে। আমরা বেরিয়ে পড়েছি ড্যান্ডেনংয়ের উদ্দেশ্যে, কারণ আমরা এখন নাটক দেখতে যাচ্ছি। গতকাল রাত্রিরে যখন বাবাকে বলছিলাম যে আজকে আমরা বাংলা নাটক দেখতে যাব, বাবা স্বভাবতই খুব আশ্চর্য হলো যে অস্ট্রেলিয়ায় বাংলা নাটক? আমি বললাম হ্যাঁ, শুধু নাটকই নয়, একটা বেশ বড় নাট্যদলও রয়েছে যারা প্রত্যেক বছর কোনো না কোনো নাটক পরিবেশন করে। আমরা এখন ড্যান্ডেনং চলে এসেছি। এটি হলো ড্রাম থিয়েটার। আমাদের নাটক আজকে এইখানেই হবে। অনেক বাঙালি লোকজনকে আজকে একসাথে দেখা যাবে। অপুর রান্নাঘর নামে এই মেলবোর্নে একটি ক্লাউড কিচেন রয়েছে, যারা আজকে এখানে স্টল দিয়েছে এবং সেই স্টল থেকে দারুণ দারুণ সুস্বাদু খাবার পাওয়া যাবে। আমাদের বাড়ি থেকে এখানে আসতে সময় লাগলো প্রায় 1 ঘন্টা। এখন 6:30 বাজে। 6:30 থেকেই এই নাটক শুরু। আমরা আস্তে আস্তে ঢুকে পড়ছি। হলের ভেতর ঢুকে পড়েছি। এই এত বড় ড্রাম থিয়েটারে তিল ধারণের জায়গা নেই, কোনো সিটই কিন্তু ফাঁকা নেই, সব সিটে লোকজন ভর্তি।
পাটা Good evening, ladies and gentlemen. I'm Pritam, a member of Actomania team and the director and co-writer of tonight's play, Tenader Kotha. A very warm welcome to each one of you, Actomania's 8th production and our 4th consecutive production in prestigious Ram Theatre.
আজকের প্রোগ্রামে উপস্থিত ছিলেন ড্যান্ডেনংয়ের মেয়র।
নিমাইটা এখনো জামাই নিয়ে আসতে পারলো না, কখন গেছে? একটা জামাই আনতে এত সময় লাগে?
কৃষ্ণ কৃষ্ণ নাহি পাবে। আপনার এই সারাক্ষণ এই আরে গায়ে ঢলে পড়বেন না তো, বিরক্ত লাগে। আরে নিমাই,
চারপাশের পরিবেশ আর এই প্রোডাকশনের কোয়ালিটি দেখে মনে হচ্ছে কি এটা বিদেশের মাটিতে একটা বাংলা নাটক, দেখে মনে হচ্ছে না যেন বাংলার মাটিতেই তৈরি। প্রত্যেকের অভিনয় এত ভালো, তাছাড়াও এখানে গান বাজনার সাথে সাথে কিন্তু নাচও ছিল। সব মিলিয়ে একটা দুর্দান্ত প্যাকেজ।
না, এই আই মানে তো আমি।
এই আই মানে তো আমি। আমি কি বলেছি তোমার এই আই মানে তুমি? এই দাঁড়াও, চাকর বলে কি আমার শিক্ষা দীক্ষা নেই?
না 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 না,
আমাদের জামাই মূর্ছা গেল গো।
এবার মায়ের কাছে নিজের মনোবাঞ্ছা ব্যক্ত করুন।
হে মা কালী,
তুমি যে পোস্ত বাটা খেতে বড় ভালোবাসতে গো।
কেমন মানুষ পছন্দ।
আমি আসলে খুব রিসেন্টলি ভূত হয়েছে কিনা, তাই এখনো টেস্টটা তৈরি হয়নি। আপনি বলুন, আপনার কি ভাল লাগে?
ও কেকরা সে শাদিয়া।
তো
তা তুই কি ভেবেছিলিস মিনসে? হ্যাঁ, আমাকে ত্যাগ করে অন্য কোনো মাগের সঙ্গে বিয়ে করবি?
প্রথম পার্ট হয়ে যাওয়ার পর এখন 20 মিনিটের বিরতি, আর বাইরে চলছে এখন চপের সাথে চায়ের একটা দুর্দান্ত পর্ব। তার জন্য বিশাল বড় লম্বা লাইন, আর এখানে বিভিন্ন রকমের চপের সম্ভার। এত লম্বা লাইন যে আমি লাইনে দাঁড়ানোর মতো সাহসই পেলাম না। Veg chop, fish roll, chicken chop, egg devil, মানে দুর্দান্ত ব্যাপার স্যাপার।
অপুর রান্নাঘরের কর্মকর্তারা খুব হাইজেনিকভাবে, সুনিপুণভাবে তাদের খাবার দাবার লোকজনের হাতে তুলে দিচ্ছেন এবং লোকজন হাসি মুখে সেই খাবার গ্রহণ করছেন। ওই দিকটায় যে পার্সেলগুলো দেখছো সেগুলো হচ্ছে বিরিয়ানির, সেগুলো অলরেডি প্রিবুক, লোকজন এসে নিয়ে যাচ্ছেন। আবার হলের মধ্যে ঢুকে গেছি, চলো বাকিটা দেখা যাক।
কোথায় মাঙ্কিস পটা কোথায়?
হ্যাঁ, মাঙ্কিস প, তুমি শান্ত হও মাধবী, তুমি শান্ত হও, এরকম পাগলামি করো না,
হ্যাঁ, না না না, ওটা আমার চাই, আমার চাই ওটা। আমি টুকাইকে চাই, আমার টুকাইকে ফেরত চাই।
এরকম করো না।
আমরা নাটকের একদম শেষ পর্বে উপস্থিত, একদম হ্যাপি এন্ডিং, শুভ পরিণয় সমাপ্ত হলো। একটি 3 ঘন্টা সুদীর্ঘ নাটক পরিসমাপ্তি হলো। এই নাটকের পুরো প্রোডাকশনটা এতটাই অসাধারণ, অভিনয় তো বটেই, তার সাথে সাউন্ড, মিউজিক, ডান্স, পেছনের দৃশ্য সব মিলিয়ে একটা অনবদ্য ব্যাপার। মানে বিদেশের মাটিতে থেকে এই মানের প্রোডাকশন বানানো কিন্তু সত্যি একটা অসাধ্য সাধন করা। গত 6 মাস ধরে প্রত্যেকে নিজেদের শনি রবিবারের সময় ব্যয় করে এই নাটকের জন্য রিহার্সেল করেছে, তারপরে একটা এই মানের প্রোডাকশন আজকে মঞ্চস্থ হতে পেরেছে। মানে সত্যিকারের ডেডিকেশন এবং নাটকের প্রতি ভালোবাসা না থাকলে কিন্তু এই জিনিস করা সম্ভব নয়। আজকে অন্তত 50 জন কলাকুশলী এই নাটকের সাথে জড়িত। সকলে নিজেদের টাইম বের করে যে এত সুন্দর একটা নাটক পরিবেশনা করলেন, সেই জন্য গোটা অ্যাক্টোমেনিয়া টিমকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি সামনের বছর এই রকম আরও একটি নাটক আমরা উপহার পাব। সন্ধেবেলা অফিস থেকে ফিরে অ্যাজ ইউজুয়াল ডিনার বানানোর কাজে আমরা দুজন লেগে পড়েছি। আজকে আমরা বানাবো সুপার হেলদি সুপার কুইক একটা চিকেনের রেসিপি। সেটাকে আরেকটু হেলদি করার জন্য অল্প পনিরও দেবো, কারণ চিকেনটা একটু কম আছে। আজকে চিকেনের জন্য আমরা কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম। বাড়িতে যদি একরকম থাকে একরকমই দিতে পারো, আর যদি সব রকম থাকে সব রকমই দিতে পারো। সব রকম ক্যাপসিকাম দিলে টেস্টগুলো কিন্তু অন্যরকম হয়। যেমন ইয়েলো ক্যাপসিকামটা হালকা একটু টকটক টাইপের খেতে হয়, আর লালটা বেশ মিষ্টি হয়। ইয়েলো ক্যাপসিকামের টেস্টটা কিন্তু একেবারে আলাদা, সবুজ ক্যাপসিকামের মতো গন্ধও নেই। এখানে সব কিছু একটু লম্বা লম্বা করে কাটতে হবে, আর চিকেনটাকেও সরু সরু করে পিস করে নিতে হবে। পুরো ব্যাপারটা এয়ার ফ্রায়ারে বানাবো তো, সেই জন্য এইরকম করে পিস করে করলে সুবিধে হবে। অন্যদিকে পনিরটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে সবগুলোকে একসাথে ম্যারিনেট করতে হবে।
নুন, গোলমরিচ, তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এছাড়াও ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এসব দিয়ে ম্যারিনেট করতে হবে। একটু গরম মশলাও দিতে পারো। আমাদের এখানে বিভিন্ন ধরনের অন্যান্য মশলার মিক্স পাওয়া যায়, আমরা সেই জন্য সেগুলো ইউজ করছি। দেশে হয়তো সবসময় এগুলো পাওয়া যায় না, তাই যেগুলো আমাদের ঘরে থাকে সেগুলো দিয়েও কিন্তু করা যায়। সেক্ষেত্রে একটু গরম মশলা, তার সাথে কাসুরি মেথি, এইভাবেও কিন্তু এই পুরো ব্যাপারটা বানানো যায়। আজকে আমরা যে দুটো স্পাইস ব্লেন্ড ইউজ করলাম, একটা হলো স্পাইসি সার্দান স্টাইল আর আরেকটা হচ্ছে টাকো। তোমরা হাতের কাছে যা পাবে তাই দিয়েই বানাতে পারো। এয়ার ফ্রায়ারে বানালেও ম্যারিনেশনের সময় কিছুটা তেল দিয়ে দিচ্ছি, নাহলে পুরো শুকনো হয়ে যাবে। তারপর পুরো জিনিসটাকে ভালো করে মাখতে হবে। একটু ভালো করে মাখিয়ে নিলে না টেস্টটা ভালো হয়।
লেবু দিচ্ছি না, কারণ যেটা দিয়ে খাবো সেটা টক হবে।
এয়ার ফ্রায়ারে একটা বেকিং শিট পেতে নিয়েছি, আমার এদিকে মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে বেক করব। একবারে অনেকটা বেক করলে একটু সেদ্ধ সেদ্ধ মতো হয়ে যায়, হালকা হালকা চাট ব্যাপারটা আসে না, কিন্তু অল্প করে দিলে চাট ব্যাপারটা বেশ আসে। আজকে আমাদের যতটা পরিমাণ আছে তাতে আমাদের দুবার করে করলেই হয়ে যাবে। এখন চিকেন আর সবজিগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা এখন দেবো না, কারণ পনিরটা যদি বেশিক্ষণ রান্না হয় তাহলে একটু রাবারি হয়ে যায়। তো পনিরটা মাঝখানে খুলে একবার দিয়ে দেবো। পনির 5 মিনিট করলেই হবে।
অন করো। চলো আমি টিপছি। 5 মিনিট দিয়ে দিই, তারপরে পনিরটা দেবো।
ওদিকে রান্নাটা হতে থাক, আমি একটু গাজর আর শসা একটু তাজিকি দিয়ে বসে বসে খাই। এই তাজিকিটা আমরা ঘরেই বানিয়েছি। মিনিট দশেকের মধ্যে রেডি হয়ে গেছে আজকে আমাদের ফাঁকিবাজি রান্না, যার মধ্যে পনির আছে, সবজি আছে, চিকেন আছে, মানে বেশ একটা প্রোটিন প্যাকড, ফাইবার প্যাকড খাবার। এটা কিন্তু তোমরা রুটি দিয়েও খেতে পারো, পরোটা দিয়েও খেতে পারো। আজকে আমরা রুটি দিয়ে খাচ্ছি। রুটিটা বাড়িতে বানানো নয়, রুটিটা বাজার থেকে নিয়ে আসা, কিন্তু এটা হোল হুইট রুটি। রুটিটা মাইক্রোওভেনে গরম করে নিয়েছি, খাবার দাবার নিয়ে বসে পড়েছি। উপরে অল্প করে টমেটো সস ছড়িয়ে নিয়েছি, যাতে খেতে আরেকটু টেস্টি লাগে। দেখে বেশ একটা লোভনীয় লাগছে না? সাথে বাড়িতে বানানো ওই তাজিকিটাও একটু নিয়ে নিলাম, ডিপ করে খেলে আরেকটু ভাল লাগবে, একটু দইও খাওয়া হবে। যারা একটু হেলদি অ্যান্ড টেস্টি অপশান খুঁজছো বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, কথা দিচ্ছি খেতে খুব ভালো লাগবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।